আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি C.P.N টিভির পক্ষ থেকে। দর্শক, আপনারা হয়তো ইতিমধ্যে অনেকেই জানেন যে টানা 2 দিনের ভারী বৃষ্টি এবং সেই সাথে পাহাড়ি ঢল নামার কারণে কুমিল্লার ঐতিহ্যবাহী যে গোমতী নদী, এই গোমতী নদীতে পানি বাড়তে শুরু করেছে। এবং আমরা আজকে যতটুকু দেখলাম যে আসলে গত 4 থেকে 5 বছরের তুলনায় আজকে এবং এইবার সবচাইতে বেশি পানি দেখা যাচ্ছে গোমতী নদীর চরের অংশে। আমরা গোমতী নদীর পালপাড়া, আলেকারচর, দুর্গাপুর এবং কামারখাড়া, ভান্তি বিভিন্ন এলাকায় ঘুরে দেখলাম যে আসলে অনেক জায়গাতেই কিন্তু আসলে এই পানি বাড়ার কারণে প্রচুর ফসল নষ্ট হয়েছে। আপনারা জানেন যে কুমিল্লার ঐতিহ্যবাহী গোমতী নদীর চরের যে উর্বর মাটি, সেটা কিন্তু ফসলের জন্য অত্যন্ত উপযোগী এবং এই উপযুক্ত মাটির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ সবজি চাষ হয়, যেটা কুমিল্লার ঐতিহ্যবাহী যেই সবচেয়ে বড় যে কাঁচা বাজার নিমসার বাজার, সেই নিমসার বাজারের চাহিদা মিটিয়েও কিন্তু এই দেশের অনেক প্রান্তেই কিন্তু যাচ্ছে এই গোমতী নদীর চরের এই উর্বর মাটিতে হওয়া সেই ফসল। কিন্তু গত 4-5 বছরের তুলনায় এই বছর মাত্রাতিরিক্ত এই পানি বাড়ার কারণে এখন কিন্তু প্রায় অনেক ফসলই নষ্ট হয়েছে। আমরা অনেক জায়গায় ঘুরেছি এবং ঘুরে দেখলাম যে বিশেষ করে এই বছর এই মৌসুমে মূলা, করল্লা, তারপরে আপনার সিম, তারপরে বেগুন, এরকম কয়েক প্রকারের সবজি কিন্তু তারা চাষ করছে। কিন্তু এই টানা 2 দিনের ভারী বৃষ্টি এবং পাহাড়ি ঢলের কারণে কিন্তু সবগুলো কিন্তু এখন পানির নিচে। আপনারা হয়তো দেখছেন যে আসলে কিছু কিছু জায়গায় যারা যতটুকু সম্ভব এই পানিটা তারা পানি থেকে যতটুকু সম্ভব সবজিটা নেওয়ার চেষ্টা করছে, কিন্তু পর্যায়ক্রমে পানি বাড়তেই আছে এবং গত 2 দিন যাবৎ এবং আজকের দিনে অনেক পানি বেড়েছে এবং রাত্রে যতটুকু বাকি আছে সেটাও হয়তো বা বাড়বে। তবে আরেকটি কথা আপনাদেরকে জানাই, গোমতীর বেড়িবাঁধ থেকে চরের যে পানির অংশটা সর্বোচ্চ হয়তোবা আর বাকি আছে 15 থেকে 20 ফিট অথবা 25 ফিট এমন হবে। তবে এটাও যদি ফিল আপ হয়ে যায় তখন কিন্তু আসলে পুরোই রিস্কে থাকবে গোমতীর নদীর আশেপাশে গ্রামগুলো। দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা চেষ্টা করছি আমাদের C.P.N টিভির মাধ্যমে এই গোমতী
এই বছর লাগে এটা সবচেয়ে বেশি পানি।
5 কোটি টাকা। এটা হচ্ছে 5 কোটি কতটুক, মানে কোন কোন গ্রাম?
বান্তি, বালিখাড়া।
বান্তি, বালিখাড়া, কামারখাড়া, কাহেতরা, কোসায়াম।
এই তিন, দুই গ্রাম।
মানে এই দুই গ্রামেই প্রায় 5 কোটি টাকার উপরে।
বান্তি আর 5 কোটি তো বেশি।
ফসলের দামও বেশি, খরচ বেশি, দামও তো বেশি। সব
আপনি এর আগে আর এই কত বছর যাবত এরকম বেশি পানি হয় না?
না না, বেশি পানি তো আজ 5-7 বছর ধরে হয় না বেশি পানি। পানি হয়, এত বেশি হয় না। এই আজকে এবার বেশি হয়েছে একটু, গতবার আগের বার একটু বেশি। আজ 10 বছর ধরে হচ্ছে।
তবে এইবার একটু বেশি, সবচেয়ে বেশি না?
বেশি পানি বলতে আছে, বললে তো পুরো বলতে হবে।
কতটুকু করছেন?
একখানি 40 শতক
মানে বিক্রি করছেন এর আগে না?
কিছু করছিলাম।
এখন জমিতে আর আসেনি না, এটি সব নিয়ে এসেছেন?
না না, সব পারে লাইছি ভাই, কিছু পানির তলে গেছি গেছে, পারতাম পারছি না, পানির লোকে যুদ্ধ করে যত পারতাছি এটি পারছি।
লাউ মূলা কয়টা কইব, লাউ মূলা ইয়া সবই তো গেছে, একটা নিতে গেছে।